আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 22 শাওয়াল 1446 হিজরি, 8 বৈশাখ 1432 বঙ্গাব্দ, 21 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 13 মিনিট, শেষ 5টা 31 মিনিট। জোহর শুরু 11টা 58 মিনিট, শেষ 4টা 30 মিনিট। আসর শুরু 4টা 31 মিনিট, শেষ 6টা 21 মিনিট। মাগরিব শুরু 6টা 23 মিনিট, শেষ 7টা 40 মিনিট। ঈশা শুরু 7টা 41 মিনিট, শেষ 4টা 12 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 5টা 32 মিনিট থেকে 5টা 47 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 52 মিনিট থেকে 11টা 57 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 7 মিনিট থেকে 6টা 22 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 12 মিনিট, ইশরাক শুরু 5টা 48 মিনিট, শেষ 11টা 51 মিনিট। চাশত শুরু 5টা 48 মিনিট, শেষ দুপুর 11টা 51 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।